ছাগল হাগিবার দিস পাচ্ছে বাড়ির দুয়ারটা দুয়ারটা গেছে না হাগিবে, বুঝতে না হাগিবার দিস পায় না ছাগলগুলা।
কোহা গেলে পাটা গাড়িবে না, পাটা গাড়িবে না, এত পাটা খালি কাচ্চা কতবার যে ঘাড়ত উঠিবে খালি কাচ্চা লাগেছে না। পাটার পে দামও আছে, সিঙ্গারও দরকার, খুঁড়িও নাই। পিছনে চুলকাছে আটা পোকা কামড়া দিলা কি কোন বাপ রে বাবা, যত যত দেখ না পিছনে চুলকাছে খুবই গেল বাপ রে বাপ।
কই দেখো তো একটি না যায়
দে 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 পিছনে খুবই চুলকাছে। ইস রে, ইপাকে দে ইপাকে দে, ইস গোটাটাই দে, ইস রে খুবই চুলকাছে।
দেখো তো হাতকে ধর
ইস চুলকাছে খুবই, ইপাকে দে ইপাকে দে, ইস ইপাকে দে ইপাকে দে, ইস চুলকাছে খুবই, ইস দে আরো ভালো করে দে, খুবই চুকাছে।
দে এইটা দিয়ে হবে না, এটা কোদাল খাবে কোনটা তো চুকানি উঠিল নে দেশু কোদালটা দি হানে ছোড়ের মতন ফেট করে হেনে।
চুকানি যায় মরে না খুবই। ইস দে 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 বেশি করে দে।
হ্যাঁ
দে এ বাবা, কাজ তোমাদের ফোন কই না, খুবই চুকাছে। আর এই সময় ফোন করছে। ও দাঁড়া তো থাকিস তো, মোক কাজ যেন ফোন করেছে পাঁচ হাজার টাকা। থাকিস মুই এখন আপনি থাকিস না। শালা মোর শালিটা ফোন করছি এমন সময়, মোর বহু না আছে, তুই দিদি জানা পালে দিবি একদম পিটন।
হ্যালো, কুনা আছি তুই?
হ্যালো, বাড়িতে আছো? তোর দিদি ছিল ওই জন্য ফোনটা ধরুন এই সাইডে আসে না ফোন করছি, বুঝা পালু?
আজকে হামা বাড়ি আয় তো,
আজকে তোমার বাড়ি যাবা করছি?
খুবই দেখে আমার এসে।
सुकून का नाम सुना है?
ঠিক আছে তাহলে তোর দিদি তাহলে আমি রেডি করাম। হ্যাঁ ঠিক আছে তাহলে, ঠিক আছে পরে কাজাম। আজকে ফের যাবা করছে শ্বশুর বাড়ি, কি যে করবে যাবে না নাই না, ও দিদি যেমন করে হোক পটাবাই হবে যাও। চুকা চুকা ইস চুকাছে খুবই, দে আবার জোরে খেকড়াই দে খেকড়াই দে। হ্যাঁ হয়েছে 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 হয়েছে। শোন মুই তাড়াতাড়ি করে স্নান করছি, তুই রেডি হো, আজকে ইয়া শ্বশুর বাড়ি যাবা হবে, বুঝতে পারলু?
হ্যাঁ ওদিনকে কুটুম বাড়ি গেল, আবার কুটুম বাড়ি যাবো ধায়া ধায়া, এ তারপর কুটুম বাড়ি যায়।
তুই যাবো নাই যাবো তুই থাক, মুই একলাই যাচ্ছু, যাবা মনে হয় শ্বশুর বাড়ি ঘুরে আসু মুই, তুই গেলে যা না গেলে থাক।
শালা একলা যাবে মোহজাম, একলাই পাঠাচ্ছ একলাই শ্বশুর বাড়ি। চুপ করে থাকি হবে না নাকি? অবতার লাগাইছি অবতার।
ও শ্বশুর বাড়ি যাও, চুমার থাক তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ইনা না বিমো ইনা না বিমো, দাঁড়া ওই নামে আর পয়সাটা দিয়া দে।
মোর জামাই বাবুরা বলে আসবে, এখনো আসে না। সেটাই আসবে না মিঠাই আসবে ভগবানে জানে।
ইস, এমন খালি ঝুড়ি ঝুড়ি যাচ্ছে, নাগালে পাওয়া যায় না। এ
ও এ তোলায় বাইরে হয়ে গেছে না, মারি দু।
অনামিকা, অনামিকা,
মোর বাপ মাক না ডাকাই হানে মোর বহিনী ডাকাছি। তোর মুই আজি তো রে। একদিন নাই মুই একাই যাচ্ছু। বাবা মা বাইরে আছেন নাই আছেন?
শালা শ্বশুর বাড়ি এসে মুখে অসম্মান করলু, দাঁড়া তোক ছাড়িয়ে আমি শালিটাকে বিয়া করিম। শালা না যদি নিয়া পালাউ দাঁড়া।
কাই আসিল কে বেটি?
কাজে আসিল
যা তো দেখে আসি বেটি, যা তো।
বৌদি, তোমরা আসলেন?
হ্যাঁ আসি না।
তোমার যাইবুক দেখাবো না, মোর যাইবো কই?
ও অন্য এক কি আছে, কি দেখা দেখি করছেন? এতিনে আসা দরকার নাই।
চল জামাই, চল তাহলে।
দে আমার পয়সা দে, পয়সা দে।
বসো বেটি, বসো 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 বসো।
শ্বশুর বাড়ি এসে মোক ঠেং মুছাটা বসে দিল দাঁড়াইছের বউ।
মা, মোর যাইবো কোনা গেলতে?
আরে বাগাতে না মুখ ধুছে।
জামাই বাবু, হে বাবু, মোর সাথে চত না, মোর বান্ধবীর বাড়ি ঘুরিবা।
এখনে যাবো? থাকি থাকি মুই মুখটা ধুয়ে আনু, তুই তাতে রেডি হনে যা, মুই মুখটা ধুয়ে আনু।
আরে জামাই বেটিলা তো আছে, পোল্ট্রি টোল্ট্রি আনলে ভালো হয়, পয়সা দে।
পুলটি টুলটি আনবা হবে নাই, রেল স্টেশনে বুড়া নিন্দুলা ঘুরে বেড়াচ্ছে, ওইলা আনিয়ে না কাটিয়ে না খিলা। অত ফের ঘন ঘন শ্বশুর বাড়ি আছে, কোন জামাই এরকম শ্বশুর বাড়ি ঘন ঘন আছে।
এখন আসছে তো কি করবো, খিলবাই হবে।
ওগুলা পুলটি টুলটি আনবা হবে না, আলু সিদ্ধ ভাত খিলাম।
মা তোর জামাই দেখা পাইছিল?
আয় দে অনামিকা বান্ধবীর বাড়ি ঘুরবা গেল আমরা।
সকালে উঠে ঘুরবে যাবে হবে, আসুক আগে বাড়ি দেখাচ্ছু মজা কেমন।
অনামিকা, কয়েক আমরা না ইন্না এক বসে না গল্প করিব। হ্যাঁ ব্যাপার হচ্ছে কি, মুই তো তোকে বিয়া করিম, হ্যাঁ তোর বাপের বাড়ি থেকে একটা গাই গরু নিয়ে আনিব তুই।
হ্যাঁ কয়েক ঠিক আছে, নিম নিম নিম,
যখন মুই বুড়া হয়ে যাম ওগুলা বেচাই বেচাই আমার সংসার চালামো, বুঝা পালু? সেই না বসে বসে না গল্প করি তাহলে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বসে কি না সেটাই বসে। আর যখন হ্যাঁ গাইটা যখন ফের বাছুরটা বড় হয়ে যাবে তখন ফের কি করবো কে, কেন সংসার চালামো আমরা?
কেনে মোল্লা কি করিবা আছে? ওপাকে দেখেছি, মোর পাকে দেখ।
হ্যাঁ তুলো তুই বেচাই দিবু?
মোল্লা ফের কেনে বেচাম? মোল্লা তোক খিলাম, তুই কি করবা আছি? বুড়া হলে তখন তোক খিলাম। ও যাইবু ফাঁকি দিয়া তো মেলা খনে আইছি, অনেক বেলা গেছে, নাহলে দিদি ফের বুকন দিবে। চ
তো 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 তো
জামাই বাবু আরো আসিস দুর্গা পূজার সময় ঘুরিবা যামো।
ও দিদি দে আজিয়া কি যে কইবে দিবে বসানা যা কতক্ষণে গেছি সকালে লোকলা
দুর্গা পূজার সময় বাইক নিয়ে আসিবু,
আশীর্বাদ দিবে না হাতে আরো
দিবে মুই ফোন করিম।
ও জামাই পড়ে গেলেন, ফের মোর জামাটাও ছিঁড়াই দিলেন।
কোনা গেছিলেন? এখন আসার সময় হল?
তোমরা কোনা গেছিলেন জামাই? সারা দিনটাই নাই জামাই, তোমরা এখন আসছেন, সকালেই গেছেন।
শ্বশুর আমরা ওই মিকার বান্ধবীর বাড়ি গেছিল, উনি একটা এমন একটা বই দেখিল জানেন, বইটার নাম কি? তেরে নাং।
হেই যাইবু, এটা তেরে নাম না হে, তেরে নাম বই।
হয় শ্বশুর আমরা ভুল করে কই ফেলাই না, তেরে নাং না তেরে নাম।
চলো বাড়ি চলো, বাড়ি চলো।
এখনো তো শ্বশুর সামনে গ্যাস খাই গেল। ওই সবাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ
ম্যাচটা কই? ম্যাচটা ও মোরে পকেটত আছে না। অনামিকা তুই ফুকিয়ালে নিভাই দিব। হ্যাঁ, আর আমরা হ্যাপি বার্থডে করব না। হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে।
আজ আমাদের নুনুর জন্মদিন, তোরা পাঁচশো টাকার কেক কিন, পাঁচশো টাকার কেক কিন, আজ আমাদের নুনুর জন্মদিন।
অনামিকা এবার কেক কাটে, কেক কাটে সবাই খেলে দে, কাটে। Happy birthday to you. ওই যে খাসির মতো ছিড়াই দিয়েছি গলাটা, কতটা বড় কাটে, অল্প করে কাটে না, সবাই খিলাই দে।
হাকো যাইবো, হাকো। হ্যাঁ চলো চলো, এটা বাঁকা দিন চলো চলো।
শুন তো শুন, বেশি না শুন। মোর জন্মদিনের কথা মনে থাকে না, তোর শালির জন্মদিনের কথা মনে থাকে যে? পাছাটা দেখো, তোর পাছাটা দেখো।
দিদি দিদি মোর যাইবো কলারটা ধরে কোনাটা নিয়ে গেল রে।
আয়, কাছে পাঠাতে তো যাই দিবেন না।
অনামিকা তোর দিদি আমাকে উপর পাঠাই দিয়া ভালোই করেছে।
হ্যাঁ হ্যাঁ ভালো করিছে, এখন আমার কাউ বাধা দিয়া পারবি না। মোর দিদিও চিল্লা চিল্লি করে আসবে, এখন তোমার আরামসে প্রেম করিম।